শুভেচ্ছা বন্ধুরা সকলকে, আজকে ভ্রমণে আসছি। খুবই মনোরম পরিবেশ, ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত, এই নদী দিয়ে দুই দেশকে পৃথক করা হয়েছে। এটি সাতক্ষীরার একটা picnic spot, Satkhira Debhata mini Sundarban বলে পরিচিত। সেই পিকনিক স্পটে দেখতে পাচ্ছেন হাজারো দর্শনার্থীর ভিড়। আজকের এই শিক্ষা সফরে আপনাদেরকে দেখাবো বিভিন্ন তথ্য, বিভিন্ন উপাত্ত এবং বিভিন্ন দৃশ্য, যেগুলো আপনারা কখনোই হয়তো বা দেখেননি বা অনেকেই দেখেননি। আপনাদের এই দৃশ্যগুলো খুবই ভালো লাগবে, চমৎকার লাগবে আশা করি। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এটা সাতক্ষীরা জেলার অন্তর্গত দেবহাটা থানার একদম শেষ প্রান্ত, যেটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান বর্ডার মাঝখানে নদী দ্বারা বিভক্ত হয়েছে। তো এখানে একটি মিনি সুন্দরবন গড়ে উঠেছে। মিনি সুন্দরবন বলতে আপনারা বুঝলেন যেটি গেওয়া, কেওড়া, সেগুন গাছ দিয়ে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বন জঙ্গল সৃষ্টি করা হয়েছে এবং প্রাকৃতিকভাবে এই বন জঙ্গল সৃষ্টি হয়েছে। হাজার হাজার দর্শনার্থী পর্যটক এখানে কিন্তু প্রতিদিন ভিড় জমাচ্ছে এই সিজনে। এটা একটা পিকনিক মরশুম এবং এই সময়ে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী পর্যটক কিন্তু এখানে উপস্থিত হন। এই নদীতে তারা কিন্তু ট্রলারে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, এমনকি ভারতের সীমান্তেও অনেক সময় ঢুকে যান। তারপরেও বিএসএফ, বিজিবি কিন্তু নিয়ন্ত্রণে থাকেন সবসময়, যাতে বাংলাদেশের পর্যটক বাংলা ভারতের সীমান্তে এবং ভারতের সীমান্তের পর্যটক বাংলাদেশে প্রবেশ করতে না পারে। দেখতে পাচ্ছেন সেই কেওড়া এবং গেওয়া বাগান, যেটাকে বলা হয় কেওড়া মিনি সুন্দরবন। এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে গাছগাছালি, পশু পাখি, এমনকি অনেক জীববৈচিত্র্য লক্ষ্য করা যায়। এবং এই মিনি সুন্দরবনে যারা ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই প্রকৃতির মাঝে একটু সময়ের জন্য হলেও হারিয়ে যাবেন। খুবই অপরূপ দৃশ্য, খুবই দেখতে পাচ্ছেন দূরে অনেকগুলো লঞ্চ, ট্রলার, এগুলো কিন্তু যাত্রী পরিবহন করে তাদেরকে ঘোরাচ্ছে।
কি অবস্থা, ভালো?
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অনেক মনোরম, অনেক বিচিত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, কত সুন্দর করে পার্কের ভিতরে গোলপাতা দিয়ে যে ছাউনি দেওয়া হয়েছে। গরমের সময়ও প্রচুর ঠান্ডা অনুভব অনুভূতি বা অনুভব হয়। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু বিশ্রামের জন্য অবস্থান করেন এবং তারা কিন্তু অনেক খুশি হয় এই স্পটে এসে। তো আপনারা যদি কখনো আসেন এখানে, তা দেখতে পাবেন এই সুন্দরবনের দৃশ্য। দেখেন সুন্দরবনের ভিতর দিয়ে কি সুন্দর ব্রিজ তৈরি করা হয়েছে, যাতে দর্শনার্থীরা হেঁটে হেঁটে সেখানে ভ্রমণ করতে পারেন এবং তারা আনন্দ উপভোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক দিবেন। ধন্যবাদ সকলকে।